আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা প্রায় সকলেই ঘরে ঘরে কুকুর ও বিড়াল পুষে থাকি, কিন্তু সেই বিড়াল বা কুকুরের কামড়ে অজান্তেই অনেক বড় ধরনের একটি ভাইরাসে আমরা আক্রান্ত হচ্ছি,
যার ফলে আমরা জলাতঙ্কের মতো মারাত্মক ব্যাধিতে ব্যাধিত হচ্ছি।
Rabix-Vc একটি র্যাবিস বা জলাতঙ্ক ভ্যাকসিন। এটি একটি ভাইরাস, র্যাবিস ভাইরাস বা জলাতঙ্কর সংক্রমণ প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। এটি মূলত কুকুর, বিড়াল, বাদুড়, বানর, শিয়াল ইত্যাদির আঁচড় বা কামড়ে এটি ব্যবহার করা হয়। Rabix-Vc এর কাজ: এটি মানবদেহে প্রয়োগের ফলে র্যাবিস বা জলাতঙ্ক ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ অ্যান্টিবডি তৈরি করে। র্যাবিস বা জলাতঙ্ক ভাইরাস যেন স্নায়ুতন্ত্রের রোগ না ঘটায় সেই জন্য Rabix-Vc এর সুরক্ষা দেয়,
যা জলাতঙ্ক রোগের একটি কাঠামোগত জাল তৈরি করে। Rabix-Vc এর ডোজ। Rabix-Vc প্রাণী কামড়ানোর শূন্যতম দিনে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে শূন্যতম দিন অর্থাৎ প্রথম ডোজ দিতে হবে। তৃতীয়তম দিনে দ্বিতীয় ডোজ দিতে হবে। সপ্তমতম দিনে তৃতীয় ডোজ, চোদ্দতম দিনে চতুর্থ ডোজ ও আঠাশতম দিনে লাস্ট ডোজ অর্থাৎ পঞ্চম ডোজ দিতে হবে। এটি মূলত পাঁচটি ডোজ দিতে হয়। তবে কখনো কখনো র্যাবিক্স ইমিউনোগ্লোবুলিন অর্থাৎ র্যাবিক্স আইজি প্রথম দিনেই দেওয়া হয় যদি কামড়টা গুরুতর হয়। Rabix-Vc এর মূল্য মাত্র পাঁচশত টাকা। এটি যে কোনো বড় ফার্মেসিতে পাওয়া যায়। তাই ভ্যাকসিন নিন, জলাতঙ্ক রোগ থেকে নিরাপদ থাকুন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।